হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy, আমার CSS সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি CSS এর মার্জিন সম্বন্ধে। তো চলুন শুরু করি।
CSS margins. আজকের আলোচনার বিষয় CSS margins, CSS মার্জিনের side, CSS margin shorthand, CSS margins auto value, CSS margin inherit value এবং CSS margin collapse. CSS margins. CSS এর মার্জিনস হলো একটা প্রপার্টি যেটি HTML এর যে কোনো এলিমেন্টের নির্দিষ্ট করা বর্ডারের বাইরে ফাঁকা জায়গা তৈরি করতে ব্যবহৃত হয়। অন্যভাবে বলতে গেলে এই প্রপার্টির মাধ্যমে মার্জিনের উপরে আমাদের সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এই এলিমেন্টের সাহায্যে প্রতিটি দিকের, যেমন উপর দিক, নিচের দিক, ডান দিক, বাম দিক, যে মার্জিন ভ্যালু থাকে সেটিকে আমরা সেট করতে পারি। CSS এর মার্জিন ব্যবহার করার পদ্ধতি। প্রথমে আমরা একটি বক্সের ভিতরে মার্জিন প্রপার্টিটি নিব এবং তার ভিতরে আমাদের তার ভ্যালুটি অ্যাড করতে হবে। যেমন এখানে আমরা 20 পিক্সেল অ্যাড করেছি। CSS এর মার্জিনের চারটি সাইড আছে। চারটি সাইডের ভিতরে আমাদের margin top, right, bottom, left এরকম চারটি সাইড আছে। তো মার্জিনের এই চারটি সাইড যদি আমরা পাশগুলিকে যদি আমরা ফিগারের মাধ্যমে দেখি, তাহলে দেখুন এখানে একটি লাল কালার একটি বক্স রয়েছে এবং তার পাশে একটি, চারপাশে একটি বর্ডার। তো বর্ডারটি হলো আমাদের আসলে মার্জিন, যেখানে আমাদের এখানে মার্জিন টপ বলতে আমরা উপরের পোর্শনটিকে বুঝতে পারছি, রাইট বলতে আমরা ডান পাশের অংশকে বুঝছি এবং বটম নিচের অংশ এবং লেফট হচ্ছে বাম পাশের অংশ। এখানে আমাদের ঘড়ির কাঁটার দিকের অনুযায়ী আমাদেরকে মার্জিনটিকে কাউন্ট করতে হবে। মার্জিন টপের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে টপের একটি ভ্যালু, অর্থাৎ টপের একটি ভ্যালু ক্রিয়েট করলে সেখানে একটি স্পেস তৈরি হবে এবং সেই স্পেসের থেকেই আমাদের যে কন্টেন্টের ভিতরে যে এলিমেন্টটি, সেই এলিমেন্টের অবস্থানটি এরকম হবে, অর্থাৎ উপরে একটি মার্জিন টপের জন্য উপরে একটি গ্যাপ তৈরি হবে উপর পোর্শনে। এবং মার্জিন টপ ব্যবহার করার পদ্ধতি হলো এখানে আমাদের মার্জিন টপ লিখতে হবে প্রপার্টি এবং তার ভ্যালু অ্যাড করতে হবে, যেমন আমরা এখানে 20 অ্যাড করেছি। এরপরে আমরা যদি মার্জিন রাইটের প্রপার্টি দেখি, তাহলে আমাদের মার্জিন রাইটের ক্ষেত্রে ডান পাশে আমাদের ফাঁকা জায়গাটি তৈরি হবে। আমাদের মার্জিন থেকে কন্টেন্টটি দেখুন ডান দিক থেকে সরে গিয়েছে এবং এটি যদি আমরা লিখতে চাই কোডে, সেক্ষেত্রে আমাদেরকে মার্জিন রাইটের প্রপার্টি ইউজ করতে হবে এবং এর ভ্যালু 20 পিক্সেল দেখুন আমরা ইউজ করেছি।
মার্জিন বটমের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের মার্জিন বটম প্রথমে নিচের দিক থেকে উপর দিকে দেখুন একটি ফাঁকা জায়গা তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ নিচের দিকে গ্যাপটি মার্জিনের যে আমাদের নিচের মার্জিনটি সেখান থেকে একটি গ্যাপ তৈরি হয়েছে এবং বক্সটি উপর দিকে উঠে গিয়েছে। এটি হলো আমাদের মার্জিন বটমের কাজ, এরকম ভাবে করে। এবং যদি আমরা এর কোডটি দেখি তাহলে দেখুন আমাদের মার্জিন বটম প্রপার্টিটি আমরা ইউজ করলাম এবং তার ভ্যালু ইউজ করলাম আমরা 20 পিক্সেল। মার্জিন লেফটের ক্ষেত্রে যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদেরকে দেখুন লেফটে বাম পাশ থেকে জায়গাটি নেবে, অর্থাৎ বাম পাশের যে মার্জিন সেখান থেকে আমাদের ডান পাশে আমাদের কন্টেন্টটি সরে গিয়েছে। অর্থাৎ মার্জিন লেফটের ক্ষেত্রে মার্জিন যে লেফটের যে মার্জিনটি রয়েছে সেখান থেকে আমাদের স্পেসটি ক্রিয়েট হবে। এবং তার কোডটি যদি দেখি আমরা সেক্ষেত্রে মার্জিন লেফট প্রপার্টিটি লিখতে হবে এবং তার পাশে 20 পিক্সেল আমাদের ভ্যালু আমরা দেখুন এখানে ইউজ করেছি। আমরা এই মার্জিন ভ্যালুটিকে বা মার্জিন প্রপার্টিটিকে যদি শর্ট হ্যান্ডে লিখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে মার্জিন লিখতে হবে এবং চারটি ভ্যালু একসাথে আমরা মার্জিন লেফট রাইট বটম যে আলাদা আলাদা যে প্রপার্টিগুলো ইউজ করেছি সেগুলি না লিখে শুধু মার্জিন প্রপার্টি ইউজ করে একসাথে দেখুন ভ্যালুগুলিকে অ্যাড করেছি, যেখানে প্রতিটা ভ্যালু এখানে দেখুন লাল কালার, তারপর সবুজ কালার, নীল কালার এবং হলুদ কালার দিয়ে আমি আলাদা আলাদা করেছি প্রতিটি ভ্যালুকে। যেখানে টপ হলো আমাদের লাল কালার বুঝিয়েছি, সবুজ কালারকে বুঝিয়েছি আমরা রাইট, এবং বটম বলতে নীল কালারকে এবং লেফট বলতে আমরা হলুদ কালারকে বুঝিয়েছি। এখানে আমাদের প্রথম থেকে যে ভ্যালুগুলো কাউন্ট করছে সেটি ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ top, right, bottom, left. Then আরেকভাবে আমরা এই মার্জিন প্রপার্টিকে ইউজ করতে পারি, সেখানে শুধু মার্জিন লিখতে হবে এবং তিনটি ভ্যালু অ্যাড করতে হবে, যেখানে 25, 50 এবং 75 তিনটি ভ্যালু অ্যাড করেছি। যেটি প্রথমটি হলো আমাদের টপের ক্ষেত্রে, দ্বিতীয়টি হচ্ছে আমাদের রাইট এবং লেফটের ক্ষেত্রে একত্রে, এবং লাস্টেরটি হচ্ছে শুধুমাত্র বটমের ক্ষেত্রে, অর্থাৎ মাঝের যে অংশটি সেটি রাইট এবং লেফট দুটি একই সাথে কাজ করবে। দেন আমরা আরেকভাবে লিখতে পারি এই মার্জিন শর্ট হ্যান্ডে, সেটিকে প্রথমে আমাদের মার্জিনের প্রপার্টিটি লিখতে হবে এবং দেখুন এখানে আমরা 25 এবং 50 লিখেছি, যেখানে 25 হচ্ছে আমাদের টপ এবং বটমের ক্ষেত্রে এবং 50 হলো রাইট এবং লেফটের ক্ষেত্রে। এখন আরেকভাবে যদি আমরা দেখি মার্জিন, এখানে আমরা মার্জিন যে 25 পিক্সেল ইউজ করেছি সেটি সম্পূর্ণ টপ রাইট বটম লেফট, অর্থাৎ চারটি ক্ষেত্রেই একইভাবে কাজ করবে। অর্থাৎ ভ্যালু যদি আমরা একটি ভ্যালু অ্যাড করি তাহলে সব ক্ষেত্রেই এটি কাজ করবে। এখন আমরা মার্জিনের অটো ভ্যালু সম্বন্ধে আলোচনা করব। মার্জিনের অটো ভ্যালু বলতে আমরা বুঝি মার্জিন অটো যদি আমরা দেই তাহলে আমাদের যে কোনো HTML element horizontally সেন্টারে চলে আসবে। অর্থাৎ আমাদের এটি যদি আমাদের চারপাশ থেকে চারটি মার্জিন হয়, margin top right bottom left, then আমাদের দেখুন দুপাশ থেকে হরাইজন্টালি আমাদের যে কন্টেন্টটি 300 পিক্সেলের যে কন্টেন্টটি সেটি মাঝ বরাবর চলে এসেছে। অর্থাৎ মার্জিন আমরা অটো ব্যবহার করলে এরকমভাবে আমাদের কন্টেন্টটি তার কন্টেইনার থেকে মাঝে অটো আকারে অর্থাৎ দুই পাশ থেকে সেন্টারে চলে আসবে। দেখুন অটো প্রপার্টির মাধ্যমে এটি চলে এসেছে। এখন এটি যদি আমরা ইউজ করতে চাই কোডের ভিতরে তাহলে সেক্ষেত্রে আমাদের লিখতে হবে মার্জিন অটো। শুধু অটো লিখলেই আমাদের হরাইজন্টালি দুপাশ থেকে সরে আসবে। এখন আমরা দেখি margin inherit value. Margin inherit value বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে এখানে উত্তরাধিকার সূত্রে যে ভ্যালুটি আমরা পাবো, অর্থাৎ বক্সের যদি একটি প্যারেন্ট ডিভ থেকে থাকে সেই প্যারেন্ট ডিভের যে ভ্যালুটি থাকবে এখানে মার্জিনের ভিতরে বক্সের সেই ভ্যালুটি অটোমেটিক চলে আসবে যদি আপনারা মার্জিন ইনহেরিট ভ্যালুটি অ্যাড করে থাকেন। মার্জিন কলাপস, মার্জিন কলাপস বলতে আমরা বুঝি যদি আমরা কোনো ভ্যালুকে কলাপস করে রাখতে চাই মার্জিনের কোনো ভ্যালুকে, সেক্ষেত্রে আমরা কলাপস ইউজ করি। এক্ষেত্রে আমরা মার্জিন প্রপার্টি প্রথমে ইউজ করলাম, দেন দেখুন এখানে আমাদের টপ রাইট বটম লেফট এই যে চারটি আমাদের ভ্যালু, সেই চারটি ভ্যালুর ভিতরে আমরা বটমে 50 পিক্সেল দিয়েছি এবং টপ রাইট এবং লেফটে 0 দিয়েছি। অর্থাৎ টপ রাইট এবং লেফটে আমাদের যে ভ্যালুটি 0, তার মানে হচ্ছে এখানে মার্জিন কলাপস রয়েছে, আর বটমে 50 পিক্সেল মার্জিন আমাদের রয়েছে। তো চলুন আমরা এখন মার্জিনের প্র্যাকটিক্যালটি দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি বক্স যে ডিপটি রয়েছে এই ডিপের আমরা এখানে স্টাইল করেছি, যে এখানে হচ্ছে আপনার ওয়াইড হচ্ছে 300 পিক্সেল এবং হাইট 300 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি লাইট গ্রে এবং বর্ডার 10 পিক্সেল সলিড রেড। এখন আমরা যদি এই বক্সের একটি মার্জিন ইউজ করি, তো আমরা প্রথমে মার্জিন এখানে টপটি ইউজ করব। তো মার্জিন টপ যদি আমরা ইউজ করি, ধরুন এখানে আমরা টপ দিলাম হচ্ছে 50 পিক্সেল, অর্থাৎ আমার দেখুন 50 পিক্সেল সরে আসছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই যে কন্টেইনার, এই কন্টেইনারের একটি ওয়াইড অ্যাড করে দেই। এখানে কন্টেইনারের যদি ওয়াইড ঠিক না, এখানে আমি একটি বর্ডার অ্যাড করি, তাহলে জিনিসটা আপনাদের আসলে বোঝার সুবিধা হবে। এখানে আমরা একটি বর্ডার অ্যাড করি, যে বর্ডারটি দিব 10 পিক্সেল সলিড সলিড অ্যাড করব 0 0 0, অর্থাৎ 0 0 0 মানে হচ্ছে আমাদের ব্ল্যাক। তো দেখুন আমরা একটি ব্ল্যাক একটি বর্ডার অ্যাড করেছি এবং তার উপর থেকে এখানে 50 পিক্সেলের একটি টপ সে নিচের দিকে নিয়েছে। আমরা যেহেতু 50 পিক্সেল মার্জিন টপ অ্যাড করেছি সেজন্য। এখন আমরা যদি এখানে লেফট অ্যাড করতাম, তো এখানে এটি লেফট থেকে 50 পিক্সেল সরে যেত। আমরা যদি রাইট অ্যাড করতাম, রাইট অ্যাড করলে আমাদের 50 পিক্সেল এখান থেকে রাইট থেকে নিয়েছে, অর্থাৎ আমাদের কিন্তু এখানে ওয়াইডটি হচ্ছে এখানে জাস্ট 300 পিক্সেল, অর্থাৎ এ পর্যন্ত যে আমাদের পুরো কন্টেন্টটি যেহেতু নাই, অনলি 300 পিক্সেল, এ কারণে আমাদের এটি শো করছে না। আমাদের এখান থেকে রাইট থেকে 50 পিক্সেল অটোমেটিক্যালি নিয়েছে। আমরা যদি বটম অ্যাড করি, তো এখান থেকে দেখুন বটম অ্যাড করলে আমাদের বটম থেকে 50 পিক্সেল নিয়েছে। তো এটি হলো ইন্ডিভিজুয়াল প্রপার্টি, অর্থাৎ মার্জিন যদি আমরা ইন্ডিভিজুয়াল ভাবে যদি সেট করি। আর যদি আমরা মার্জিন প্রপার্টিটিকে একসাথে যদি আমরা 50 পিক্সেল শর্ট হ্যান্ডে অ্যাড করি, তাহলে তার মানে হচ্ছে চারপাশ থেকে আমাদের 50 পিক্সেল জায়গা নিয়েছে। এখন এই 50 পিক্সেল যে জায়গাটি নিল, আমরা যদি এখানে ধরুন 50 পিক্সেল দিলাম আর এখানে দিলাম 25 পিক্সেল, অর্থাৎ আমাদের টপ আর বটমে হচ্ছে আমাদের 50 পিক্সেল এবং লেফট আর রাইটে আমাদের 25 পিক্সেল। সেক্ষেত্রে দেখুন এখানে হচ্ছে 25 পিক্সেল এবং এখান থেকে 25 পিক্সেল পেয়েছে, কিন্তু এখানে হচ্ছে আমাদের ওয়াইডটি হচ্ছে 300 পিক্সেল বলে দেওয়ায় আমাদের এটি সম্পূর্ণটা শো করছে না। এখন আমরা যদি এখানে এরকম অ্যাড করি, ধরুন এখানে যদি আমরা 50 পিক্সেল যদি এরকম অ্যাড করি, 50 পিক্সেল না, এটি ধরুন আমরা 70 পিক্সেল অ্যাড করি, সেক্ষেত্রে দেখুন এখানে হচ্ছে 50 পিক্সেল টপ, 70 পিক্সেল বটম এবং 25 পিক্সেল হচ্ছে আমাদের দুপাশে। এরপরে আমরা ধরুন এটাকে যদি অটো ইউজ করি, auto margin auto, auto use করলে যেটি হবে সেটি হচ্ছে আমাদের টোটাল যে চারপাশে যে অংশটুকু, দেখুন এখানে হরাইজন্টালি আমাদেরকে সেন্টারে আমাদের মেইন অংশটিকে এই যে text this is the content, এই অংশটি আমাদের মাঝ বরাবর চলে গিয়েছে, অর্থাৎ আমাদের দুই পাশ থেকেই আমাদের মাঝ বরাবর চলে গিয়েছে। এখন আমরা যদি এখানে এরকমভাবে ভ্যালু ইউজ করি, ধরুন এখানে আমরা 50 ইউজ করলাম এবং আমরা 0 ইউজ করলাম। তো 0 ইউজ করা মানে হচ্ছে আমাদের লেফট আর রাইটে হচ্ছে 0, অর্থাৎ কলাপস করলাম আমরা লেফট আর রাইট, শুধু উপর আর নিচের আমরা ভ্যালু অ্যাড করেছি 50 পিক্সেল এবং এটি আমরা 0 অ্যাড করেছি। এভাবে আমরা আসলে মার্জিনকে বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারি। অর্থাৎ মার্জিনকে আমরা কন্ট্রোল করতে গেলে আলাদাভাবে আমরা প্রতিটি value margin left right bottom ভাবেও অ্যাড করতে পারি, টপ এগুলিকে আমরা আলাদা আলাদা করেও অ্যাড করতে পারি। আবার শর্ট হ্যান্ডেও লিখতে পারি, সেখানে মার্জিনের ভ্যালু দিয়ে আমরা কলাপস করতে পারি বা সেখানে আলাদাভাবে টপ বটমকে একসাথে রাখতে পারি বা লেফট রাইটকে রাখতে পারি বা মাঝখানে অটো দিয়ে আমরা ভ্যালুকে ই করতে পারি, যে কোনোভাবে অ্যাড করতে পারি। তো এই ছিল মার্জিন সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা আজকের ভিডিওটি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে, আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।